এক হাঁটু কাদা, কাঁধে করে নিয়ে যাওয়া হলো মৃতদেহ। শেষ যাত্রাও নিরাপদ নয় khoirashal থানার মাটিয়ালা গ্রামের মানুষের কাছে। গত 50 বছর ধরে এই অবস্থায় ভুক্তভোগী। এমনই রাস্তার বেহাল চিত্র বীরভূম জেলার khoirashal ব্লকের কেন্দ্রগড়িয়া গ্রাম পঞ্চায়েতের অধীনে মাটিয়ালা গ্রামে। বৃষ্টি হলে তো দুর্ভোগ আরও বেশি। পাকা রাস্তার অভাবে মৃতকে সমাধিস্থ করতে গেলেও জল কাদায় প্রায় ডুবে যেতে হয় সব বাহকদের। জল যন্ত্রণার মধ্যেই এক করুণ ছবি দেখা গেল মাটিয়ালা গ্রামে। এই গ্রামের মানুষজনের মরেও যেন শান্তি নেই। কথায় আছে, মারা গেলে শান্তি পায় মানুষ, কিন্তু এই গ্রামে ঠিক তার উল্টো চিত্র দেখা যায়। মাটিয়ালা গ্রামে কেউ মারা গেলে মাটি দেওয়ার জন্য নিয়ে যেতে হয় প্রায় 2.5 কিলোমিটার দূরে কবরস্থানে। সেখানে জানা যায় অংশ গ্রহণ কিংবা মাটি দেওয়ার ক্ষেত্রে এই রাস্তাই ভরসা, যার ফলে নাজেহাল হতে হয় গ্রামবাসীদের। দীর্ঘদিন ধরে গ্রামবাসীদের দাবি, এই কবরস্থান যাওয়ার রাস্তা যেন ভালো করে দেওয়া হয়। গ্রামবাসীদের আক্ষেপ যেন মরেও শান্তি নেই আমাদের, শুধুমাত্র প্রতিশ্রুতি সার হয়ে দাঁড়িয়েছে। তাছাড়াও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গায় গ্রামাঞ্চলের সাধারণ মানুষদের জন্য পথশ্রী প্রকল্পের আওতায় রাস্তা তৈরি করে দিয়েছেন, কিন্তু এই গ্রামের কাদায় ভর্তি রাস্তাটা আজ পর্যন্ত তৈরি হয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের। গ্রামবাসী জসিম খান জানান, আমার বয়স হচ্ছে 36 বছর, তখন থেকেই দেখছি এরকম আছে রাস্তাটা। বৃষ্টির কারণে রাস্তা কাদায় ভরে যাওয়ায় মৃতদেহ নিয়ে কবরস্থানে যাওয়া খুবই কষ্টসাধ্য ব্যাপার। গ্রামের মানুষজন মিলে কোনো মতে মৃতদেহ নিয়ে কবরস্থানে এলাম। জলকাদার মধ্যে দিয়ে হেঁটে যেতে হয়, যা খুবই কষ্টকর ছিল। অনেক কষ্টে আমরা কবরস্থানে পৌঁছালাম। পাশাপাশি স্থানীয় মসজিদের ইমাম নিজামুদ্দিন রিজভি জানান, রাস্তাটা এতটা খারাপ যে যারা এই রাস্তা দিয়ে এসেছে একমাত্র তারাই জানে। এছাড়াও গ্রামবাসীদের পক্ষ থেকে প্রশাসনকে বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি। গ্রামে কারোর মৃত্যু হলে এই জায়গায় প্রত্যেককে আসতে হবে, তবে বেহাল রাস্তার জন্য সকলে আসতে পারেন না। তাই আমি রাজ্য সরকারকে অনুরোধ করব দ্রুত রাস্তা মেরামতের, এমনটাই তিনি বলেন। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, News Adda 20।
যা দেখা যাচ্ছে এত যে কষ্ট, একটা মানে যতগুলো লোক আছে এইখানে মোটামুটি লোক আছে আমাদের 500 থেকে 700 লোক আছে। এইখানে দেখেন 50টা লোক আসতে পারেনি, 50 খুব জোরে 100 হবে। এই রাস্তার জন্য অর্ধেক লোক আসছে না, কারণ হচ্ছে বয়স্ক লোক তো একটা নেই। দেখলেন যতগুলো এসছে সব ইয়াং লোক এসছে, একটা বয়স্ক লোক এসছে না। আমাদের যতদিন থেকে আমার বয়স হচ্ছে 36 বছর, আমি অতদিন থেকে দেখা যাওয়া আসা করছি এখানে। তো আমি দেখলাম না এই রাস্তাটা অনেকবার বলছে আমাদের এখানে পার্টি লেভেল লোক বলছে এই রাস্তা হয়ে গেছে, এই স্যাংশন হয়ে গেছে, এ হয়ে গেছে। আজ পর্যন্ত আমি দেখছি না যে রাস্তাটা হচ্ছে। রাস্তাটা যে স্যাংশন হয়েছে, তো কত বর্ষা যে গেল, কতবার যে সিজন গেল, আমি আজও পর্যন্ত দেখলাম না যে রাস্তাটা হয়েছে। রাস্তা হবে হবে করে চলে যাচ্ছে, এখনও আমি দেখতে পাচ্ছি না। তো আমাদের টেন্ডার যে কে আছে না আছে সেটাও আমাদের কাছে কোনো জানা নেই, কোনো কাগজপত্রও আসেনি যে হ্যাঁ আমাদের এটা হয়েছে।
কষ্ট মানে কি, পেরোনোতে যাচ্ছে না, যা অবস্থা সীমার বাইরে।
আচ্ছা, মানে আপনারা বলতে চাইছেন যে মরার পরেও শান্তি নাই?
মরার কি, শুধু আমরা তো মানে যে লোকটা মারা গেছে তারও শান্তি নাই, যে মরে যেও শান্তিতে আসতে পেল না, ওকে এতভাবে কষ্ট করে এইভাবে কিনা মরা আনার কোনো নিয়ম নয়। আমরা যেভাবে নিয়ে আসছি এরকম মরা আনার নিয়ম নয়। আমার নাম জাসিম খান।
মানে অসুবিধা এতই আছে ওইটা মানে মুখে বলা যায় না, যারা এসেছে তারা জানছে। আর তারপরে মনে করুন এই রাস্তা নিয়ে অনেকবার বলা গেছে, কিন্তু কোনো শুনবাই হয় নাই। কেননা এই রাস্তাটাকে আমাকে বরাবর আসতে হবে, যে যার ঘরে মাইয়াত হবে, খালি ঘরওয়ালা আসবে না, আমাকেও আসতে হবে, পড়োশিকেও আসতে হবে, পুরা গাঁওয়ালা এবং অন্য গাঁয়ের লোকও আসতে হবে। তারা তো এই পজিশন দেখে যাচ্ছে যে মাটিয়ালা খয়রসুলের যে কবরিস্তান আছে, সে কবরিস্তান যাবার রাস্তাটা ভালো নাই। তো সবাই মিলে জোর দিয়ে পরে এই রাস্তাটার জন্যে লড়া উচিত, তাকে যেমন এই রাস্তাটা হয়, তাকে লোকের আসা যাবার জন্যে আরাম হয়, ওদের কষ্ট যেমন না হয়। মরে যাবার পরও শান্তি নাই, লোক ভালো করে আসতে পারছে না, কাদাতে নামিয়ে আসছে, পানি জায়গায় জায়গায় আছে, কাদা আছে, কেউ জুতা চপ্পল পরে আসতে পারে না, কেউ জুতা চপ্পল ফেলাই এসেছে। তা অনুরোধ আপনাদের কাছে এবং হুকুমতের কাছে যে এই রাস্তাটা যেমন জলদির মধ্যে আমাদের ভালো হয়, ব্যবস্থা করে। নিজামুদ্দিন রজবি, ইমাম মসজিদ মাটিয়ালা।